এসেছি। কথা ঠিক না ভুল বলে? ও, তার মানে জান্নাত না থাকলে ওনা ইবাদত করবেন না নাকি? জাহান্নাম না থাকলে ইবাদত করবেন না নাকি? আমাদের মূল উদ্দেশ্য আমরা আল্লাহর জন্য এসেছি। কেন এসেছেন? যদি বলেন কেন এসেছেন? বলেন আল্লাহ, আল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, চলে যান এখান থেকে। বলেন আল্লাহ, জোরে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলেন, আরো জোরে বলেন আল্লাহ পাক। গুই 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 করেন না। মোবাইলে ওয়াজ শুনছেন নাকি? মোবাইলে ওয়াজ শুনছেন? সামনাসামনি ওয়াজ শুনছেন, যেন মনে হচ্ছে মোবাইলে ওয়াজ শুনছেন। কেন এসেছেন বলেন? আল্লাহর জন্য এসেছেন। যারা জানেন না জেনে নেন, পৃথিবীর কোন জায়গায় আল্লাহ পাওয়া যায় না, জান্নাতের বাগানে আল্লাহ পাওয়া যায়। যেখানে এসে বসেছেন এখানেই আল্লাহ পাওয়া যায়। এখানেই কি পাওয়া যায় বলে? আল্লাহ। প্রশ্ন জাগতে পারে, কেউ কি আল্লাহ পেয়েছে? প্রশ্ন তো জাগতে পারে। একটা দোকানে বললেন যে ওখানে কস্তুরি পাওয়া যায়, হরিণের মৃগ নাভি থেকে যে খুশবু হয় খাস কস্তুরি, বলে ওইখানে কস্তুরি পাওয়া যায়। আপনার তো মনের মধ্যে যে কে পেয়েছে, তুমি পেয়েছো? বলে নাই পাইনি। তুমি পেয়েছো? আপনি ওই দোকানে যাবেন? পাঁচজন যদি বলে না না পাওয়া যায় না, ওই দোকান যাবেন যেখানে পকেট থেকে বের করে দেখো না কস্তুরি, এই তো মাখো, হ্যাঁ সত্যিকার খুশবু বেরোচ্ছে তো, কোথা থেকে পেলে? বলে ওই দোকানে। ওই দোকানে গেলে কস্তুরি। প্রশ্ন জাগতে পারে, কেউ কি এই জান্নাতের বাগান থেকে আল্লাহ পেয়েছে? খবর নিয়ে দেখে যাও, উসমান হারুনি ওয়াজ করছিল, খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহ পেয়ে গেছে। খাজা মাইনুদ্দিনের রস শুনে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আল্লাহ পেয়ে গেছে। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রস শুনে বাবা ফরিদ সাগরগঞ্জ আল্লাহ পেয়ে গেছে। বাবা ফরিদ সাগরগঞ্জের রস শুনে হযরতে নিজামুদ্দিন আউলিয়া সাবের পাক কালিয়ানি আল্লাহ পেয়ে গেছে। সাবের পাক কালিয়ানি রস শুনে শামসুদ্দিন তুর্কি পানিপতি রহমাতুল্লাহ আল্লাহ পেয়ে গেছে। সৈয়দ আহমদ বেরলভী রস শুনে নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি আল্লাহ পেয়েছে। নূর আহমদ নিজামপুরি কারামত আলী জৌনপুরি রস শুনে দেড় কোটি মানুষ ওয়াজের মজলিস থেকে আল্লাহ পেয়ে গেছে। নূর আহমদ নিজামপুরি রস শুনে সিফাত আলী ওয়াইসি আল্লাহ পেয়ে গেছে। সিফাত আলী ওয়াইসির রস শুনে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক আল্লাহ পেয়েছে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুরের রস শুনে এই বাংলার বুকে সত্তর থেকে আশি লক্ষ মানুষ আল্লাহ পেয়ে গেছে। এই আল্লাহ পাওয়ার জায়গা, আল্লাহ পাওয়ার জায়গা, খুদার কসম এখানে আল্লাহ পাওয়া যায়। কি পাওয়া যায় বলে? কি পাওয়া যায় বলেন? আল্লাহ। যেখানে আল্লাহ পাওয়া যায় সেই জায়গার থেকে ভালো জায়গা আর কিছু হতে পারে? হুজুর পাক একদিন হেঁটে হেঁটে যাচ্ছিলেন, হুজুর পাক হেঁটে হেঁটে যাচ্ছিলেন, হুজুর পাক হেঁটে হেঁটে যাচ্ছিলেন, এমত অবস্থাতে দেখে এক জায়গায় জেকের হচ্ছে আর এক জায়গায় ওয়াজের মজলিসে তালিমের মজলিস হচ্ছে। হুজুর পাক জেকেরের মজলিস নয়, তালিমের মজলিস এসে ঢুকলেন। এটা তালিমের মজলিস, আল্লাহ পাওয়ার জায়গা। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ঘরে এমন একটা জান্নাতের বাগান, এমন একটা রিয়াজুল জান্নাত, এমন একটা ওয়াজের মজলিসে বসিয়ে দিয়েছেন। খবর নিয়ে দেখে যান, এখানে বান্দাদের ঘরে আল্লাহর সঙ্গে সওদা করিয়ে দেওয়া হয়, এখানে বান্দাদের সঙ্গে আল্লাহ পাকের জান্নাতে সওদা করিয়ে দেওয়া হয়, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা বলে দেওয়া হয়, ডান দিকে রাস্তা বলে দেওয়া হয়, নূরের রাস্তা বলে দেওয়া হয়, খায়েরের রাস্তা বলে দেওয়া হয়, হিজবুল্লাহ রাস্তা বলে দেওয়া হয়, সিরাতাল মুস্তাকিমের রাস্তা বলে দেওয়া হয়, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ নিয়ামত প্রাপ্ত বান্দাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়, তাদের রাস্তাগুলোকে বলে দেওয়া হয়। এর উম্মত উম্মতিরা, আমাদের জন্য দুটো, একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে আখিরাত। আমরা শুধু দুনিয়া দুনিয়া করে না, আমরা আখিরাত বিশ্বাস করে। আমরা কাফের নয়, আমরা হিন্দু নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা ইহুদি নয়, আমরা নাসারা নয়, আমরা শিখ নয়, আমরা ঈসাই নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম। আল্লাহ আমাদের করে মুসলমান করে দুনিয়ায় পাঠিয়েছে। কেন মুসলমান হলাম? জুনায়েদ নাম রেখেছে বলে মুসলমান নয়, দাঁড়িয়ে আছে বলে মুসলমান নয়, টুপি পরেছি বলে মুসলমান নয়, জামা পরেছি বলে মুসলমান নয়। আমরা আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন, আমাদের আকীদা আমাদের করে ইসলামের মধ্যে দাখিল করিয়ে দিয়েছে। আমরা মুসলমান হয়ে গেছি। আমাদের বিশ্বাসে শুধু দুনিয়া নয়, আমাদের বিশ্বাস আখিরাতও আছে। দুনিয়া যদি আমরা ঠিক করতে চাই, নিউ টাউন বাজারে চলে যেতে হবে, অমুক বাজারে চলে যেতে হবে, হাতিশালার বাজারে চলে যেতে হবে, কলকাতার মার্কেটে চলে যেতে হবে। যা যা দুনিয়ায় দরকার সব পাওয়া যায়। ওখান থেকে সওদা করলে দুনিয়ায় আর কোনো অসুবিধা থাকে না, দুনিয়ায় আর কোনো কষ্ট থাকে না। এর উম্মত উম্মতিরা, আমাদের আর একটা জায়গা আছে আখিরাত। আখিরাতের মাল কোথায় পাওয়া যায়? কলকাতার বাজারে পাওয়া যায় না, দিল্লি বোম্বের বাজারে পাওয়া যায় না, আমেরিকার বাজারে পাওয়া যায় না। আল্লাহ পাকের এই দুনিয়ার কোন বাজার থেকে, কোন বাজার থেকে আখিরাতের মাল পাওয়া যায় না। জান্নাতের বাগান থেকে জান্নাত পাওয়া যায়, মাজালিসুল্লাহ থেকে আল্লাহ পাওয়া যায়, হাবিবুল্লাহর মজলিস থেকে হাবিবুল্লাহর গোলামি পাওয়া যায়। যেমন দুনিয়ার বাজার থেকে সওদা করলে দুনিয়া ঠিক হয়ে যায়, আখিরাতের বাজার থেকে সওদা করলে বান্দাদের আখিরাত ঠিক হয়ে যায়। আখিরাতের বাজার এটা কোথাকারের বাজার বলেন? আখিরাতের বাজার। হ্যাঁ, এখান থেকে জাহান্নামার বাঁচার রাস্তা পাওয়া যায়, হুর পাওয়া যায়। কি দরকার হাউজে কাউসার এখান থেকে পাওয়া যায়।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, ঠান্ডা পড়েছে, কি দরকার গরম কাপড়ে? বাজারে চলে যাও, জ্যাকেট পাওয়া যাবে, কম্বল পাওয়া যাবে, ব্ল্যাঙ্কেট পাওয়া যাবে, চাদর পাওয়া যাবে, টুপি পাওয়া যাবে, নানা রকমের সমস্ত কিছু জামা পাওয়া যাবে, মোজা পাওয়া যাবে, হাত মোজা পাওয়া যাবে। এর উম্মত উম্মতিরা, ঠান্ডা থেকে বাঁচার জন্য যা যা দরকার দুনিয়ার বাজারে পাওয়া যায়। গরম পড়েছে, এসি দরকার, ফ্যান দরকার, আর হালকা জামার দরকার, যাও চলে যাও, দুনিয়ার বাজারে পাওয়া যাবে। অন্ধকার হয়ে গেছে, আলোর দরকার, দুনিয়ায় পাওয়া যাবে। খিদে লেগেছে, খাবারের দরকার, দুনিয়ায় পাওয়া যাবে। যা তোমার প্রয়োজন দুনিয়ায় পাওয়া যাবে। ওই রকম আখেরাতেও আমাদের খাবারের দরকার আছে। আখেরাতে ওটাও তো একটা জীবন, আমার আল্লাহ পাক ওখানেও তো একটা জীবন দেবে, আবাদান আবাদানের জীবন দেবে। ওখানে তো অনন্তকালের জীবন আল্লাহ দেবে। ওখানেও খাবারের দরকার আছে, ওখানে আরামের দরকার আছে, ওখানে পোশাকের দরকার আছে, ওখানে শান্তির দরকার আছে, ওখানে আরামের দরকার আছে, ওখানে আযাব থেকে বাঁচার দরকার আছে। এ নবীর উম্মত উম্মতিরা, যেমন দুনিয়ার বাজার থেকে যা যা দরকার পাওয়া যাবে, আখিরাতের বাজারে এসে বসে পড়েছেন। কি দরকার আপনার? দুটো তো রাস্তা, একটা ভালো একটা খারাপ, একটা আযাব একটা আরাম, একটা কষ্ট একটা সুখ, একটা দুঃখ একটা সুখ। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা সবসময় ভালো চাই, আমরা খারাপ চাই না। জাহান্নাম চাই না জান্নাত চাই, হারাম চাই না হালাল চাই, অন্ধকার চাই না আলো চাই, খায় সার চাই না খায়ের চাই। এ নবীর উম্মত উম্মতিরা, আখিরাতের বাজারে যা চাইবে তাই হবে। যদি কেউ বলে জান্নাত, আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাতের বাগান থেকে এখান থেকে কি দেওয়া হয়? এখান থেকে ঘোষণা করে দেওয়া হয়, নামাজ নিয়ে যাও, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ পড়ো আল্লাহ জান্নাতের চাবি দেবে। কি দরকার? আল্লাহর দিদার দরকার। আর আস-সাওমু লি আনা উজ্জা বিহি, আস-সাওমু লি আনা আজিজি বিহি। যদি কেউ ওখান থেকে রোজা নিয়ে যায়, রোজার পুরস্কার আল্লাহ দেবে, আমার আল্লাহ তাদের করে দিদার পুরস্কার দান করবে। যদি কেউ বলে এখানে আমার আমার আখিরাতে জান্নাত দরকার, তাজরি মিন তাহতিহাল আনহারের সুসংবাদ এখান থেকে দেয়া হয়। জাহান্নাম থেকে বাঁচতে চাও, এখান থেকে দেয়া হয়। যেমন দুনিয়ার বাজারে গেলে যা যা প্রয়োজন সব মিটে যাবে, আখিরাতের বাজারে বসলে আখিরাতে যা যা প্রয়োজন আমার আল্লাহ এখান থেকে বান্দাদের সব দান করে দেবে। চাল নিয়ে এলেন বাজার থেকে, খিদে লেগেছে, চাল নিয়ে এলেন, চাল চাল নিয়ে এলেই হয়ে যাবে? হবে? আগুন জ্বালাতে হবে, হাঁড়ি বসাতে হবে, পানি দিতে হবে, চাল দিতে হবে, গরম করতে হবে, ফুটাতে হবে, ঠিক টাইমে কষাতে হবে, খসাতে হবে, তারপরে তোমার পেট ভরবে। কথা ঠিক না ভুল? আলো নিয়ে এলেন, হয়ে যাবে? কারেন্ট দিতে হবে, হোল্ডারের সঙ্গে লাগাতে হবে, কারেন্টটা জয়েন করতে হবে, সুইচ দিতে হবে, আলো চলে যাবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে?
তাহলে প্রতিটা জিনিস নিয়ে এলে যেমন দুনিয়ার বাজে তার পিছনে মেহনত করতে হয়, তারপরে সেখান থেকে আমরা কি পাই? উপকার। ওই রকম এখান থেকে শুধু নামাজটা নিয়ে চলে গেলে হবে না, মেহনত করতে হবে, উপকার পাবে। জোহরে, আসরে, ফজরে, মাগরিবে, ইশাতে পড়তে হবে, তাহলে কি পাবেন? উপকার পাবেন। কি পাবেন বলেন? উপকার। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের করে জান্নাতের বাগানের কথা বলে দিয়ে যাই, কারণ দূর দূরান্তে আওয়াজ চলে যাচ্ছে। কেউ এই জান্নাতের বাগানে এসেছে, আবার কেউ আসেনি, দূর থেকে শুনছে। কান তো আল্লাহ খুলে রেখে দিয়েছে, কান তো খোলা, এটা সিস্টেম আল্লাহ চালু করেছে। কতক্ষণ জোরে টিপে ধরলে আওয়াজ ঢুকে যাচ্ছে। কথা ঠিক না ভুল বলে? বাঁচা মুশকিল, কান তো খোলা আছে। হ্যাঁ, বাইরে থেকে কারা এসছেন হাত তুলে দেখান তো, অন্য গ্রাম থেকে। উঁচু করেন না, উঁচু করেন। হ্যাঁ, কত ঘরের বাস গ্রামে? পঞ্চাশ, হ্যাঁ তিনশো। আয় মাশাআল্লাহ। শোনাচ্ছি আমি, শোনাচ্ছি। কেউ যদি বলে আমি আসিনি, না না ভুল কথা, আল্লাহ বসাইনি। কে? হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। জান্নাতের বাগানে যেসে বসে আল্লাহ বস বসাই না কেন? জেনে রেখে দেবেন, এই জান্নাতের বাগানে বসা বন্ধ হয়ে গেলে আল্লাহ জান্নাতে ঢোকাও কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ নবী আর আসবে না, যারাই হিদায়াত হবে, আর নবী এসে হিদায়াত করবে না, জান্নাতের বাগানে বসেই আল্লাহ হিদায়াত করাবে। তাহলে এই জায়গায় যদি বসা ছেড়ে বন্ধ হয়ে যায়, তাহলে বান্দার তো লাইন খারাপ। কথা ঠিক না ভুল বলে? আমাকে আল্লাহর কসম কেউ কিচ্ছু বলে, কিন্তু আমার বিজদান বলছে গ্রামে বেশিরভাগ ঘরে লোন চলে, সুদ, সুদ বোঝেন আপনারা? লোন, লোন, বেশিরভাগ ঘরে লটারির টিকিট, স্বামী স্ত্রী মিল নেই, অশান্তি, অশান্তি। আমি আপনাদের গ্রামে থাকি, কিন্তু তোমাদের হাল বলছে রহমত নেই গ্রামে। কারণ যারা সুদ লেয়, সুদ দেয়, লানাতুল্লাহ আলাইকুম, তাদের উপর আল্লাহ লানত হয়। গ্রামে পুরা বাড়িতে লানত পড়ছে, আর কি গ্রাম শান্তিতে থাকবে? মারামারি হয় না, হয় না গ্রামে? লেগেই আছে, অশান্তি লেগেই আছে, স্বামী স্ত্রী ঝগড়া লেগে আছে, ছেলেরা বাপ মাকে সম্মান করে না, ছোটরা বড়দের সম্মান করে না, বড়রা ছোটদের স্নেহ করে না, কোন রকমের কোন সিস্টেমেটিক ব্যাপার নেই। ইসলামিক কালচার উঠে গেছে।
রাগ করছেন নাকি আপনি? হাল খুব খারাপ। দোয়া চাও আল্লাহর কাছে, আল্লাহ আমি আপনার গোলাম হতে চাই, আমি আপনার নৈকট্য লাভ করতে চাই। চাও আল্লাহর কাছে। যদি বসতে না পারো আল্লাহর কাছে চাও না যে আল্লাহ জান্নাতে বসান। কপাল, কেউ কুড়ি কিলোমিটার দূর থেকে এসে বসে আছে, কেউ কুড়ি ফুট দূর থেকে এসে বসে নেই। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের খাস করে বলে দিয়ে যাই, আমরা সবাই মুসলমান, এটা আমাদের মাথা থেকে সরালে হবে না। আমরা কি হিন্দু? কি বলেন না? খুশি না বেজার? মুসলমান হয়ে খুশি না বেজার? কেউ আবার এমনও লোক আছে, আপনারা রাগ করছেন না তো? আমি খাস ভাবে দু চার কথা বলছি, আপন ভাবে, আপন করে একদম। আমি অহংকার নয়। অম্মা বিনিমতে রাব্বিকা ফাহাদ্দিস। অনেক ছেলে আছে জানে, দুপুরবেলায় বস বেরোলে এর থেকে বেশি লোক দলিয়ে বসে থাকে। অম্মা বিনিমতে, আমি অহংকার নয়, আল্লাহ পাকের, আমি কুত্তা বলেছি রাসূলুল্লাহর দরবারের, আর তো অহংকারের প্রশ্নই নেই। কথা ঠিক না ভুল বলে? খারাপ মনে করেন, এজন্য আপনাদের খাস ভাবে বুঝাচ্ছি। অনেকে আছে নাম জিজ্ঞাসা করলে উল্টো নাম বলে। হ্যালো, তোমার নাম কি? রমেশ। নাম আব্দুর রহমান। নাম বলছো কেন? মুসলমান নাম পরিচয়তে লজ্জা লাগে? হ্যাঁ, যেটা চাইছো সেটাই হয়ে যাবে, আল্লাহ হিফাজত করে। বলে আমরা ইসলামে আছি না, আল্লাহ আমাদের ইসলামে রেখেছে। খুশি না বেজার? অহং খুশি খুশি না বেজার? লজ্জিত আপনারা? মুসলমান, আল্লাহ মুসলমান করে পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, যে দেখতে যাও না, যে দেখতে যাও না, কত বড় বড় জ্ঞানী আছে দুনিয়াতে, কলকাতার পাশে থাকে, কত বড় বড় জ্ঞানী আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যারিস্টার আছে, উকিল আছে, এমনও লোক আছে প্লেন তৈরি করছে, এমনও লোক আছে মঙ্গল গ্রহে চলে যাচ্ছে, মঙ্গল যানকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে, কেউ চাঁদে চলে যাচ্ছে। এত বড় বড় জ্ঞানী হওয়া সত্ত্বেও যখনই দুনিয়ায় চলে আসে, কেউ তার দুঃখের কথা নিয়ে গিয়ে পাথরকে শোনায়, কেউ তার দুঃখের কথা নিয়ে গাছকে শোনায়, কেউ কারো দুঃখের কথা নিয়ে গরুকে শোনায়, কেউ কারো দুঃখের কথা নিয়ে সাপকে শোনায়, কেউ কারো দুঃখের কথা নিয়ে গাছকে শোনায়। এ উম্মত উম্মতিরা, খুশনসিব আমরা, খুশনসিব তোমরা। আমরা আমাদের দুঃখ, আমাদের জ্বালা যন্ত্রণার কথা গরুকে শোনায় না, সাপকে শোনায় না, পাথরকে শোনায় না, মাটিকে শোনায় না, গাছকে শোনায় না, কোনো কাপড়কে, কোনো চাদরকে শোনায় না। আমরা আমাদের দুঃখের কথা রব্বুল আলামিন আল্লাহকে শোনায়।
খুশি না বেজার? হ্যাঁ, মূর্খ ভ্যান চালায় মুসলমান, কিন্তু জ্ঞান এটা আছে যে গরু কিছুই করতে পারবে না, আমার আল্লাহই তো মালিক। মূর্খ, কিন্তু তার ভিতরে আমার আল্লাহ নূর দিয়ে দিয়েছে। আর এই শিক্ষিত চাঁদে যাচ্ছে, ভিতর কি অন্ধকার, অন্ধকারে পড়ে আছে। এর উম্মত উম্মতিরা, নিয়ামতের কদর করো, নিয়ামতের কদর যদি না করো, নিয়ামত আল্লাহ কেড়ে নেবে, নিয়ামত আল্লাহ কেড়ে নেবে, আল্লাহ না করেন। এজন্য আল্লাহ পাক দোয়া শিখাচ্ছে, আমার কাছে দোয়া চাও। আল্লাহ মুসলমান করে পাঠিয়েছেন, আর কাফের করে মৃত্যু দেবেন না। মুসলমান করে পাঠিয়েছেন, আলো দিয়েছেন, আর অন্ধকার করে দেবেন না। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের মুসলমান করে পাঠিয়েছে, এ খেয়াল রেখে আমাদের চলতে হবে। আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, আমাদের কথাবার্তা, আমাদের সমস্ত কিছুকে মুসলমানই করতে হবে। এ নবীর উম্মত উম্মতিরা, আমরা শুধু জুনায়েদ নামটা মুসলমান, চলতে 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 ঘোরাঘুরি করতে করতে দুনিয়াদারি করতে করতে হঠাৎ আয়নার
সামনে দাঁড়িয়ে যাবে। যখন যখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবে, মুখ হয়ে গেছে হিন্দুদের মতন, জামা হয়ে গেছে খ্রিস্টানের মতন, পরনের পরনের পোশাক হয়ে গেছে ইহুদিদের মতন, জুতো হয়ে গেছে নাসারাদের মতন, হাত পা হয়ে গেছে নখগুলো হয়ে গেছে আর বৌদ্ধের মতন শিখেদের মতন। এ নবীর উম্মত উম্মতিরা, তোমার নাম শুধু জুনায়েদ, তোমার নাম শুধু মুসলমান, কিন্তু তোমার কাজ কাম, তোমার বিয়ে শাদী, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার চলাফেরা, তোমার উঠা বসা আর কিছু মুসলমানই নেই, মুসলমানই নেই। তুমি কি মনে করেছো এইভাবে মরলে হয়ে যাবে? না না, আল্লাহ বলে দিয়েছেন, হাবিবুল্লাহর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান তাসাব্বা বিকওমি ফাহুয়া মিনহুম, যে যার অনুসরণ করবে তার সঙ্গে তার হাসর নাসর হবে। চলাফেরা হিন্দুদের মতন হয়ে গেলে হিন্দুদের সঙ্গে হাসর নাসর, চলাফেরা খ্রিস্টানের মতন হয়ে গেলে খ্রিস্টানের সঙ্গে হাসর নাসর, চলাফেরা বৌদ্ধদের মতন হয়ে গেলে বৌদ্ধদের সঙ্গে বুদ্ধিস্টের সঙ্গে চলাফেরা যদি তাদের মতন হয়ে যায় তাদের সঙ্গে হাসর নাসর হবে। আর চলাফেরা, উঠা বসা, কথাবার্তা, আচারে আচরণের ব্যাপারে, কাপড় চুপড়ে, সাথে ব্যবসা বাণিজ্যতে যদি মুসলমানই হয়ে যায়, কিয়ামতে হাবিবুল্লাহর সাথে জান্নাতে হাবিবুল্লাহর পাশে।
মুসলমানি চলাফেরা করে, হ্যাঁ, মুসলমানের দাড়ি আছে, মুসলমান দাড়ি আছে, কিন্তু মুসলমান তো দাড়ি আছে। মুসলমানের নামাজ কাজা করে, একটা মুসলমান দেখিয়ে দাও যে নামাজ কাজা করে, প্রকৃত মুসলমান। মুসলমান দাবিদার তো জুনায়েদের মতন অনেক আছে। আমরা গুনাহগার মুসলমান, আমরা মুসলমান, কিন্তু মুসলমান ইমামে
আবু হানিফা, মুসলমান ওমর ইবনুল খাত্তাব, মুসলমান ওমর ফারুক, মুসলমান ওমর বিন আব্দুল আজিজ,
মুসলমান আবু দারদা, মুসলমান আবু বক্কর, মুসলমান আবু কাতাদা, মুসলমান আবু হুরাইরা, মুসলমান আবু জার, মুসলমান ফুরফুরার পীর আবু বক্কর সিদ্দিক। হ্যাঁ, মুসলমান, আমাদের হাল খারাপ হয়ে গেছে, ফিরে আসতে হবে। কি বলেন না, ফিরে আসতে হবে। কেন ফিরে আসতে হবে? আল্লাহ বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহি, কে বলছে? আল্লাহ। আল্লাহ কি করে তুমি দাঁড়িয়ে চাচ্ছ? আল্লাহ জিজ্ঞাসা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন তুমি আমার, কি করে তুমি নাফরমানি করছো আমার? কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তুমি সুদ খেচ্ছ? কাইফা তাকফুরুনা বিল্লাহি, এ মেয়ে ছেলে, কেমন করে তুমি বেপরদা হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছ? কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তুমি হারাম কাজ করছো? কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে মানুষ খুন করছো? কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে গরিবের উপরে অত্যাচার জুলুম করছো? কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে পরের জায়গা জোরজবস্তি করে দখল করে নিচ্ছ? কে বলছে? কাইফা তাকফুরুনা বিল্লাহি, তার মানে হচ্ছে কেমন করে তুমি আল্লাহর নাফরমানি করতে পারো? চুরি করা আল্লাহর ফরমাবারদারি না নাফরমানি? হারাম খাওয়া বলেন না, হারাম খাওয়া, সুদ খাওয়া, জেনা করা, জুলুম করা, সব নাফরমানি, তাই তো? এর উম্মত উম্মতিরা, আল্লাহ বলছে কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা আমার নাফরমানি করতে পারো? অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে সব মরা। অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মরা। ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দা করে দিয়েছি, আমি আল্লাহ তোমাদের জিন্দা করে দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ মেরে দেব, আমি আল্লাহ মেরে দেব। সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার জিন্দা করব, আমি আল্লাহ আবার জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে তো আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে ফিরে আসতে হবে। এর উম্মত উম্মতিরা, আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছে কেমন করে তোমার তোমরা আমার নাফরমানি করতে পারো? মরা ছিলে জিন্দা করলাম, আমি আল্লাহ মেরে দেবো, আবার জিন্দা করব, কিয়ামতের ময়দানে আমার সামনে দাঁড়াতে হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা সবাই তো আমার কাছে ফিরে আসবে। এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, জন্ম আমরা মৃত্যু, আমার আমরা মরা ছিলাম, আল্লাহ জিন্দা করে দিয়েছে, আল্লাহ মেরে দেবে, আবার জিন্দা করবে। প্রথমে আল্লাহ বললো মরা ছিল, জিন্দা করেছে, মরা ছিলাম জিন্দা হয়েছি, মেরে দেবো, জিন্দা করব। যখন প্রথম মরাই জিন্দা হয়েছি।